শুক্রবার আরামবাগের হরিণখোলা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতে চালু হল কঠিন বজ্র সংরক্ষণ ও পৃথকীকরণ কেন্দ্র এছাড়া বাড়ি বাড়ি বজ্র পদার্থ পরিবহনের জন্য তিনটি ই কারের সূচনা করা হয় উপস্থিত ছিলেন হুগলি জেলা সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা আরামবাগ বিডিও অনন্যা বিশ্বাস হরিণখোলা দুই নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান জুলেখা বেগম সহ অন্যান্য জনপ্রতিনিধি ও প্রশাসনিক আধিকারিকরা বিডিও অননা বিশ্বাস জানান প্রশাসনের পক্ষ থেকে দেওয়া নীল ও সবুজ রঙের বালতিতে সাধারণ মানুষকে পৃথকভাবে পচনশীল ও অপচনশীল পদার্থ সংরক্ষণ করতে অনুরোধ করা হয়েছে আমাদের যে বিভিন্ন জিপিতে যে ই কার্ডগুলো দেওয়া হয়েছে হরিণখোলা জিপিতেও তিনটে ই কার্ড দেওয়া হয়েছে এই ই কার্ডগুলো বাড়ি বাড়ি গিয়ে বর্জ্য পদার্থ সংগ্রহ করবে এবং প্লাস্টিক জাতীয় বর্জ্য পদার্থ এবং যে সবজির খোলা সেগুলো যাতে ভিন্ন ভিন্ন জায়গায় ফেলে সেই জন্য সবাইকে বলা হয়েছে নীল ও সবুজ রঙের দুরকম ধরনের বালতি প্রদান করা হয়েছে নীল রঙের বালতিতে প্লাস্টিক জাত দ্রব্য এবং সবুজ রঙের যে বালতি দেওয়া হয়েছে তাতে সবজির খোলা বা যেগুলো পচনশীল বর্জ্য পদার্থ যাতে পৃথকভাবে ফেলা হয় এই এই কার্ডগুলো বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে এই বর্জ্য পদার্থগুলি সংগ্রহ করবে সেখানে সেই বর্জ্য পদার্থগুলি এই সেগ্রিগেশন সেটে এনে আলাদা করা হবে এখানে বিভিন্ন এসএইচজি গ্রুপের মেয়েরা ত্যাগ করা হয়েছে তারাই এই সেগ্রিগেশন সেটে বিভিন্ন পচনশীল এবং অপচনশীল বজ্রগুলো আলাদা করবে যে প্লাস্টিক জাতীয় দ্রব্যগুলিকে আমরা যাতে পুনর্ব্যবহার করা যায় সেই জন্য পাঠানো হবে বিভিন্ন কলকারখানায় এবং যে সব বর্জ্য পদার্থগুলো আছে সবজির খোলা বা পচনশীল বর্জ্য পদার্থগুলো সেগুলো দিয়ে সার সার বানানোর জন্য আমাদের উদ্যোগ নেওয়া হয়েছে সেগুলো দিয়ে যে সার বানানো হবে সেগুলো আমরা ব্যবহার করব জমিতে এটি প্রথমে বিভিন্ন গ্রাম আমরা এই উদ্যোগ গ্রহণ করেছি এবং আশা করা যাচ্ছে এর ফলে যেমন আমরা একটা স্বচ্ছ পরিবেশ পেতে পারি সেই সাথে এই কৃষিকাজের পক্ষেও এই সারগুলো অত্যন্ত উপকারী কাজে লাগিয়ে কৃষি জমিতে উন্নতি হবে হ্যাঁ ওই সারগুলোর জন্য বিভিন্ন ফিট করা হয়েছে সেই ফিটে বা বিভিন্ন যে বাজারগুলোতেও দেওয়া হয়েছে যে বিভিন্ন ফিট করা হয়েছে তাতে যাতে ওরা সবজির খোলাগুলো ফেলা হয় এবং সেইখানেই সেইগুলো পচিয়ে এবং তার সাথে বলা হয়েছে কিছু যেমন ঝোলা গুঁড় বা কিছু কিছু উপাদান মেশাতে হবে ওই প্রক্রিয়াগুলো শেখানো হয়েছে যে কিভাবে ওগুলো দিয়ে সার বানানো যায় সেই সারটা প্রথমে পরীক্ষামূলকভাবে যে জমিতে দেয়া হবে এবং যদি দেখা যায় এই কাজে সাফল্য পাওয়া যাচ্ছে তাহলে সেটা বৃহৎ আকারে আর কি ব্যবহার করা হয় হ্যাঁ ওই বালতিগুলো প্রত্যেক ঘরে ঘরে দেওয়া হবে যাতে ওই বিভিন্ন পচনশীল আর অপচনশীল দ্রব্যগুলো ওরা আলাদাভাবে ফেলে আজকে যেটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট যে স্কিম সারা পশ্চিমবঙ্গা জুড়ে গভীর দ্য মমতা ব্যানার্জির নির্দেশে বিভিন্ন জায়গায় প্রত্যেক অঞ্চলে ভেজ স্কিম তৈরি হচ্ছে এবং সেটাকে ব্যবহারে উপযোগী করা হচ্ছে এখানে আমাদের বিজ্ঞ সাহেব আছে সাহেব আছে প্রত্যেকের এই এলাকার প্রধান উপপ্রধান সহ অন্যান্য আধিকারিক সব সকলেই ছিলেন তো ম্যাডাম তো বললেন যে কীভাবে পতন ছিলেন অপচনশীল বস্তুগুলোকে আমরা পৃথকভাবে এক জায়গায় এনে সেটাকে যা যা আবার পুনরায় ব্যবহার পুজো করা যায় তার জন্য এই স্কিমটা শুধু আমরা স্কিমটা করছি না আমরা সকলের কাছে আমরা একটাই অনুরোধ রাখছি আমাদের সর্বজন মমতা ব্যানার্জি যে উদ্দেশ্য নিয়ে এই স্কিমটা বাস্তবিত করার জন্য নির্দেশ দিয়েছেন আসুন আমরা সকলে মিলে সেই স্কিমটাকে সফল করার চেষ্টা করি কারণ আমরা ঘর তৈরি করে দিলাম বালতি দিলাম সব দিলাম সেইগুলোকে যদি আমরা ব্যবহার না করি তার মর্যাদা যদি আমরা না দিই তাহলে এই স্কিমটার কোনো মূল্য থাকবে না আমাদের যে আমরা যে চাইছি একটা দূষণমুক্ত পরিবেশ সেটাও তাহলে আমরা করতে পারবো না তাই প্রত্যেকে বলবো যে এর পূর্বে আমরা যেমন যেখানে সেখানে মলমুক্ত ত্যাগ করতাম সেটাকে যেমন নিজেদিকে আমরা বিরত করতে পেরেছি আশা করবো এক্ষেত্রেও আমরা পচনশীল অপচনশীল যে দ্রব্য আছে সেগুলোকে পৃথকভাবে রেখে এই স্কিমের সর্বজনসত মহামাতে মোহাম্মদ যে স্কিম সেই স্কিমটাকে সহযোগিতা করবো বাস্তবিত করবো

দের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব কিডজি ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল